বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হযরত মাওলানা ইসমাইল বুখারী সাহেব, খতিব বাইতুল মামুর জামে মসজিদ, গুলশান, ঢাকা। হযরতকে তার গুরুত্বপূর্ণ বয়ান পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়াজ বাড়ান। আর একটা মনিটর তো আমার দিকে দেওয়া দরকার ছিল, মাইকও দেন নাই, মনিটরও দেন নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। وقال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يقبض العلم وتكثر الزلازل ويتقارب الزمان وتظهر الفتن وتكثر الهرج وهو القتل القتل حتى يكثر فيكم المال فيفيض، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। ঢাকা শেরে বাংলা নগর বাইতুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ যত দূরে যায় নিজ নিজ স্থানে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোন, আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে কিছু দ্বীনি কথা মুযাকারা করবার লক্ষ্যে হাজারো মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে এই দ্বীনি মজমায় আসবার, বসবার, কিছু কথা বলবার এবং শ্রবণ করবার সুযোগ যে মহান মনিব দান করেছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মহব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম সৈয়দুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল করিমের একটি আয়াত ও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, আল্লাহ তাআলা কিছু কথা বলার তৌফিক দেন যেগুলো আমাদের সবার দুনিয়া এবং আখেরাতের জন্য কল্যাণকর হয়। সকলে জবান খুলে বলি আমিন। এই অপারেটর ভাইকে এদিকে আসেন একটু, ভাই একটু এদিকে আসেন। আওয়াজ কই? স্টেজে আওয়াজ লাগবে না, কি করছেন?
সেটিংই হয় না, একটা ছোট মনিটর অথবা এই কর্নারে মাইক দরকার ছিল, দেয় নাই। বাইরে তো আওয়াজ সুন্দর। আমি যে আয়াতখানা আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, ভাই ভোকাল বেস এইসব কমান, এই মনিটর এইখানে নেন, এই এই বক্সটা এইখানে নিয়ে অ্যাঙ্গেল করে দেন, এই বক্সটা এখানে অ্যাঙ্গেল করে দিলে আওয়াজ কানে আসবে, সমস্যা নেই। এখানে আচ্ছা আওয়াজটা শক্ত করে দেন, আওয়াজটা ছেড়ে দেন। আমি যে আয়াতখানা আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন এক সত্যের খবর দিয়েছেন, যেই সত্যের ব্যাপারে দুনিয়ার কোনো মানুষের মতভেদ বা মতপার্থক্য নাই। দুনিয়ার কোনো মানুষের মতভেদ কিংবা মতপার্থক্য নাই। এ দুনিয়ায় মানুষ হাজারো ধর্মে বিশ্বাসী, মতদর্শ মতাদর্শে বিশ্বাসী। আওয়াজ সুন্দর হচ্ছে না, বোঝা যায়? কথা বোঝা যায়? নয়েজ হইতেছে। আওয়াজটা বললাম বেশ কমান, শক্ত করেন মাইকের মতো। বক্সের চেয়ে আমি মাইকে কথা বলে ভালো হয় আমার, মাইকের মতো শক্ত করেন। এমন এক চিরন্তন সত্যের কথা আল্লাহ তাআলা এই আয়াতের শুরুতে জানিয়েছেন, যেই বিষয়ের ব্যাপারে পৃথিবীর কোনো মানুষের মতানৈক্য বা মতবিরোধ, মতপার্থক্য নাই। সেটার নাম হলো মৃত্যু। আল্লাহ তাআলার অস্তিত্বের ব্যাপারে এক গ্রুপ আছে, বলে স্রষ্টা বলে কেউ নাই, নাস্তিক। কিন্তু মৃত্যুর ব্যাপারে ওই নাস্তিকও বিশ্বাস করে কি করে না? করে। তবে মৃত্যু পরবর্তীকালীন কি হবে, ওরা বলে মানুষ মারা যাবার পর মাটির সাথে পচে গলে মিশে যাবে, পরকাল বলে কিছু নাই, আখেরাত বলে কিছু নাই, নাউজুবিল্লাহ। তবে আমরা এটাকে দৃঢ়ভাবে বিশ্বাস করি যে মৃত্যু পরবর্তীকালীন এক লম্বা জীবন আমাদের আছে এবং সর্বশেষ এমন এক স্থানে আমাদের অবস্থান হবে যেই জায়গার শুরু আছে শেষ নাই।
পরকাল বা আখেরাতের বিশ্বাস আমরা যখন ছোটবেলায় গ্রামে থাকছি, মক্তবে যাইতাম সকালবেলায়। মুসলিম সমাজে মক্তবের গুরুত্ব ছিল অপরিসীম। দেখা যাইত অভিভাবক নামাজের জন্য বাচ্চাকে ডাকে নাই, কিন্তু মক্তবে না গেলে ছাড়ে নাই। মক্তবের গুরুত্ব এত বেশি হওয়ার কারণ ছিল, যেই বাচ্চাটা নামাজ পড়বে, নামাজ পড়ার আগে তাকে নামাজ শিখতে হবে। এজন্য নামাজের জন্য না ডাকলেও মক্তবে যাওয়া লাগত। এই মক্তবে গিয়ে শুধু যে নামাজ শিখত মানুষ বা বাচ্চারা তা না, একেবারে কোরআন তিলাওয়াত থেকে নিয়ে শুরু করে ঈমান আমান, এরপরে বড়দেরকে সম্মান, ছোটদের স্নেহ, মসজিদে ঢোকার দোয়া, বের হওয়ার দোয়া, সাথে সাথে কালিমাগুলো আমাদেরকে মুখস্থ করানো হইত। কালেমায়ে তৈয়বা, কালেমায়ে শাহাদাত, ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল, এগুলো মুখস্থ করানো হইত। ওই ছোটবেলায় আমরা ঈমানে মুফাসসাল পড়ছি, পড়ছেন না আপনারা সবাই? ওই সময়ের শিক্ষা, ওই সময়ের পড়া, এটা ছিল আমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ পড়া। মুমিন হিসাবে, মুসলমান হিসাবে ওই মক্তবের পড়াটা ন্যাশনাল কারিকুলামে থাকার দরকার ছিল। কিন্তু সময়ের সাথে সাথে একের পর এক ইসলাম বিদ্বেষী আর নাস্তিক শিক্ষা কমিশনগুলো আমাদের জাতীয় বা ন্যাশনাল কারিকুলাম থেকে ইসলাম দূর করা যায় কিভাবে, এই ষড়যন্ত্রই করছে। উপরন্তু মুসলিম সমাজে ট্রান্সজেন্ডার সহ সমকামিতা সহ যত ধরনের পাপাচার, অনাচার, নৈতিকতা অবক্ষয়ের জন্য যেগুলো দরকার সবগুলো পাঠ্যপুস্তকের মধ্যে ইনক্লুড করছে। অথচ দরকার ছিল ওই শিক্ষাগুলোকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শেখানো মুসলমানদের জন্য। তা কালিমাগুলোর মধ্যে একটা কালিমা ইমানে মুফাসসাল আমরা পড়তাম, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
আমানতু বিল্লাহ, আমি ঈমান এনেছি আল্লাহর উপর, ওয়া মালাইকাতিহি, ঈমান এনেছি তার ফেরেশতাগণের উপর, ওয়া কুতুবিহি, ঈমান এনেছি তার নাজিলকৃত কিতাবসমূহের উপর, ওয়া রুসুলিহি, ঈমান এনেছি রাসূলগণের উপর, ওয়াল ইয়াউমিল আখিরি, ঈমান এনেছি আখিরাতের উপর, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ঈমান এনেছি যে তাকদীরের ভালো মন্দ সব আল্লাহর তরফ থেকেই হয়। ওয়াল বা'সি বা'দাল মাউত, আমি ঈমান এনেছি মৃত্যুর পরে পুনরায় জীবিত হওয়ার উপর। এইখানে সাতটি বিষয়ের কথা আছে। কয়টা বিষয়? এগুলো মূলত ঈমানের ভিত্তি। কিসের ভিত্তি? ইসলামের ভিত্তি যেমন পাঁচটা, ঈমানের ভিত্তি ছয়টা। যদিও এই জায়গায় সাতটি বিষয়ের কথা আছে, তবে সাত নম্বর ওয়াল বাসি বাদাল মাউত আর ওয়াল ইয়াউমিল আখিরি, এই দুইটা মূলত টু ইন ওয়ান, একের মধ্যে দুই। কেন বলেন তো? মরার পরে আমাদের যে আবার জীবিত হতে হবে এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? মরার পরে যে জীবিত হব, এই জীবিত হওয়াটা কি দুনিয়ায় না আখেরাতে? তার মানে বোঝা গেল মরার পরে জীবিত হওয়া এটা আখেরাতের একটা অংশ। পাঁচ নম্বরে আমরা বলেছিলাম ঈমান এনেছি আখেরাতের উপর। এখন প্রথম কথা, মরার পরে জীবিত হওয়া এটা আখেরাতের অংশ, এই জন্য সাত নাম্বারটা পাঁচ নাম্বারের মধ্যে আছে না নাই? দুই নাম্বার বিষয়, আখেরাত কখন শুরু? আখেরাত এটা মূলত প্রত্যেকটা ব্যক্তির মৃত্যুর সাথে সম্পৃক্ত। আমি যদি এখন মারা যাই, আমার আখেরাত শুরু। যে যখন মারা যাবে তখন থেকে তার আখেরাত শুরু। আর এই আখেরাতের পরকালের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে একটি বিষয় যেটা, সেটার নাম হলো কেয়ামত। সেটার নাম কি? তাহলে মৃত্যুর মাধ্যমে কি শুরু হয়? পরকাল। জোরে বলেন, কি শুরু হয়? পরকাল। এই মৃত্যুর মাধ্যমেই আমরা কেয়ামতের নিকটবর্তী হব। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ আল্লাহ তাআলা বলেন, প্রতিটি প্রাণকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, তোমাদেরকে কিয়ামতের দিন পূর্ণ প্রতিদান দেওয়া হবে। অর্থাৎ এই দুনিয়ায় আমরা যে আমল করেছি, এই আমলের পূর্ণ প্রতিদান আল্লাহ তাআলা আমাদের আখিরাতে দিবে। তবে মুসলিম শরীফের মধ্যে আসছে, যখন কোনো ইমানদার নেকের কাজ করে, ভালো কাজ করে, ইমানদার, তার এই নেক আমলের কিছু প্রতিদান আল্লাহ দুনিয়ায় দেন, পূর্ণ প্রতিদান আখেরাতে দিবেন। দুনিয়াতে যারা বেঈমান, এরাও কিছু ভালো কাজ করে, আল্লাহ তাআলা তাদেরও ভালো কাজের প্রতিদান দিবেন। তবে ঈমান না থাকায় আখেরাতে কিছু নাই, যা দেওয়ার সব আল্লাহ দুনিয়ায় দিয়ে দিবেন। তাহলে মৃত্যুর মাধ্যমে মূলত আমরা ওই প্রতিদান দিবস ইয়াউমুল কিয়ামাহ, কিয়ামতের দিবসের দিকে আমরা অগ্রসর হই। যেই দিন আমাদের দুনিয়ার কর্মের বিচার হবে, হিসাব হবে, সাথে সাথে আমাদের দুনিয়ার কর্মের পূর্ণ প্রতিদান দিবেন কে? আল্লাহ। এখন এই কিয়ামত হবে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তবে কিয়ামত কখন হবে? কিয়ামত সংগঠিত হওয়ার সুনির্দিষ্ট সময় দুনিয়ার কারো জানা নাই। কিয়ামত হবে সত্য, কারণ ওই দিবসের ওয়াদা দিয়েছেন আল্লাহ। আর এই কিয়ামত হবে, আল্লাহর এই ওয়াদার সত্যায়ন করেছেন সব নবী রাসূলগণ। তবে কিয়ামত সংগঠিত হওয়ার সুনির্দিষ্ট সময় একমাত্র আল্লাহ তাআলা জানেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, নিশ্চয় কিয়ামতের ইলম তথা কিয়ামত কোন সময় সংগঠিত হবে এর ইলম দুনিয়ার কোনো মাখলুক, দুনিয়ার কোনো সৃষ্টির কাছে নাই, একমাত্র যার কাছে তিনি কে? কেন আল্লাহর কাছে শুধু? কারণ আল্লাহ ই আলিমুল গায়েব, দুনিয়ার কোন সৃষ্টি আলিমুল গায়েব না, ফিরিস্তারাও আলিমুল গায়েব না, ফিরিস্তারাও আলিমুল গায়েব না।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম এসেছেন, মানব আকৃতিতে এসেছেন। প্রসিদ্ধ একটা হাদিস, হাদিসের এক নাম হলো হাদিসে জিবরিল, হাদিসের আরেক নাম হলো উম্মুস সুন্নাহ। এই হাদিসের মধ্যে দ্বীনের মৌলিক বিষয়গুলো শিক্ষা দেওয়া হয়েছে। আর যেহেতু জিবরাইল আলাইহিস সালাম মানব আকৃতিতে এসেছেন, এই জন্য হাদিসের নাম হাদিসে জিবরিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েকটি প্রশ্ন করেছেন জিবরাইল আলাইহিস সালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন। ইসলামের ব্যাপারে জানতে চেয়েছেন, জবাব দিয়েছেন। ঈমানের ব্যাপারে প্রশ্ন করেছেন, নবীজি জবাব দিয়েছেন। ইহসানের ব্যাপারে প্রশ্ন করেছেন, নবীজি জবাব দিয়েছেন। এরপরে একটি প্রশ্ন করলেন, আখবিরনি আনিস সাআহ। জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, আপনি আমাকে কিয়ামতের ব্যাপারে খবর দেন, কিয়ামত কখন হবে? এই প্রশ্নের জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল। নবীজি বলেন, এই ব্যাপারে যাকে প্রশ্ন করা হয়েছে তিনি প্রশ্নকারীর চাইতে বেশি জানেন না। তার মানে কিয়ামত কখন সংগঠিত হবে নবীজিও জানে না, জিবরাইল আলাইহিস সালামও জানে না। তবে এই হাদিসের মধ্যে দুইটা আলামতের কথা নবীজি প্রশ্নের জবাবে বলেছেন। এর মধ্যে একটা আলামতের কথা বলি। নবীজি বলেন, আন তালিদাল আমাতু রাব্বাতাহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাসী তার মনিবকে জন্ম দিবে, প্রসব করবে। এর ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম কয়েকটি বিষয়ের কথা উল্লেখ করেন। একটা বিষয় আমরা একটু বলি। এটা বলার আগে একটা বিষয় আমাদের ক্লিয়ার হওয়া দরকার। আমরা অনেক সময় অনেক প্রগতিশীল মানুষদের বলতে শুনি, সুশীল সমাজকে বলতে শুনি, যদি আমাদের দেশকে উন্নতি আর অগ্রগতির লাইনে রাখতে হয়, উন্নতি আর অগ্রগতির উচ্চ শিখরে যদি পৌঁছাতে হয়, তাহলে আমাদেরকে ওয়েস্টার্ন কালচার ফলো করতে হবে।
পশ্চিমাদের অনুসরণ করতে হবে। পশ্চিমা সভ্যতা সংস্কৃতিকে সংস্কৃতিকে আমাদের এস্টাবলিশড করতে হবে। এই যে ওয়েস্টার্ন কালচার, এটাকে বর্তমান দুনিয়ায় সভ্য বলে, অথচ এই কালচার সভ্যতার নামে এমন কিছু অসভ্যতা আর নিকৃষ্ট কর্ম আছে যেগুলো মুসলমানেরা চিন্তাও করে না। পশ্চিমা সমাজে যারা অমুসলিম, দিন মানে না, এদের মধ্যে যদি নারী পুরুষ উভয়ের সম্মতি থাকে, সম্পর্ক যা হয় হোক, মা মেয়ে হোক, ছেলে আর মা হোক, ভাই আর বোন হোক, পরিচিত কিবা অপরিচিত হোক, এদের উভয়ের যদি সম্মতি থাকে, তাইলে বাবা মেয়ের সাথে, ভাই বোনের সাথে, ছেলে মায়ের সাথে জেনা ব্যভিচার করাটা তাদের আইনে, তাদের কালচারে অন্যায় নয়, নাউজুবিল্লাহ। অথচ দেখুন এই বিষয়টা মুসলিম সমাজে একজন মানুষ যে নামাজ পড়ে না, অথচ ওই ব্যক্তিও এই ধরনের কোনো কিছু বাস্তবতা তো বহুদূর চিন্তাও করবে না। যদি এই রকম চিন্তা আসে, নিজের প্রতি হাজারবার ধিক্কার দিবে, আরে শয়তান, আরে নফস, তুই আর কিছু চিন্তা করার পাইলি না। তাহলে মুসলমানদের মধ্যে ওই ধরনের পাপাচার নাই। তবে মায়ের সাথে অসৎ আচরণ, খারাপ ব্যবহার বলেন তো আমাদের মধ্যে আছে না নাই? এরকম হাজারো নয়, লাখো লাখো ঘটনা আছে। ছোট বাচ্চা, দুই তিন বছর বয়স, বাবা মারা গেছে, এই কোমলমতি শিশুটার চেহারার দিকে তাকায়া মা আর বিবাহ বন্ধনে আবদ্ধ হয় নাই। অনেক কষ্ট করে গ্রামে মানুষের বাড়িতে কাজ করে করে ওই সন্তানটাকে লেখাপড়া শিখিয়েছে, শহরে পাঠাইছে। সন্তানও বড় চালাক চতুর, অল্প দিনে লেখাপড়া শেষ করে অনেক টাকা পয়সার মালিক। ঢাকা শহরে দুই চার পাঁচটা তার বাড়ি, পাঁচতলা সাততলা বাড়ি। অথচ তার মা পড়ে আছে প্রত্যন্ত অঞ্চলে, একেবারে গ্রামের মধ্যে। তার না আছে ভালো ঘর, না আছে খাবার, না আছে চিকিৎসা, কোনো কিছু মায়ের নাই। এখনো মানুষের কাছে চেয়ে চেয়ে খায়। অথচ যেই সন্তানের জন্য এত ত্যাগ আর এত কষ্ট, ওই সন্তানের শহরের সাততলা বাড়ির গাছতলায়ও মায়ের জায়গা হয় না। অনেক সম্পদওয়ালা এমন আছে, মার সাথে এরকম আচরণ করে। আবার অনেকে এমন আছে, মাকে